হ্যালো ভাইয়ারা, সবাই তো তোমাদের বেস্ট সেন্সিটিভিটি দিয়ে থাকে। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি আমার নিজের তৈরি করা সেন্সিটিভিটি, যেটা আসলে কাজে দিবে কি দিবে না লাইভ প্রুফ দেখাই দিব। তাই আর না দেরি করে ভিডিওটা শুরু করা যাক। আমার বর্তমান সেন্সিটিভিটি, যেটা আমি ট্রেনিং গ্রাউন্ডে ট্রাই করব। এখান থেকে আমি এমপি ফোরটি এমপিটা নিয়ে নিলাম। এখান থেকে ট্রাই করব যে আসলে হেডশট লাগে কিনা। দেখুন, একটা দুইটা করে হেডশট লাগে, তার বেশি লাগে না। তাছাড়া লংয়ের থেকে নিলে একটা হেডশট লাগে বা মোটে লাগতেছে না, সাদা ড্যামেজ দেখাচ্ছে। এখন আমি আমার নিজের যে সেন্সিটিভিটি, অর্থাৎ আমি যেটা তৈরি করছি আর কি, যাদের হাই ডিভাইস মানে ভালো একটা ডিভাইস আর কি, তার একটা সেন্সিটিভিটি তৈরি করছি, সেটা ট্রাই করব। তো চলুন আমি সেন্সিটিভিটিটা ঠিক করে নিই। সেন্সিটিভিটি ঠিক করার পরে আমরা যখন ট্রাই করি তখন দেখি প্রতিটা গুলিই মাথায় শ্যুট করতেছে। দেখুন এখানে। তো এরকম ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।